4টা টু কোয়ার্টার 999 টাকায়,
999 টাকা। হ্যাঁ, 3 পিস।
3টা joggers মাত্র 999 টাকা,
আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে জর্ডানের, নাইকের।
999 তিনটা।
999। স্ক্রিনে দাও, একদম একদম একদম।
পাতলা দেখছেন, বাতাসে দুলতেছে কিন্তু প্রত্যেকটা কাপড়, ঠিক আছে? প্রচুর
এগুলো এইসব মডেল কেউ দিবে না আপনাদের চারটা 999 টাকায়, শুধুমাত্র আমরাই প্রোভাইড করতেছি চারটা 999 টাকা। তাড়াতাড়ি
দেখেন কত সুন্দর সুন্দর টু কোয়ার্টার গুলো পেয়ে যাচ্ছেন এই গরমের জন্য চরম অফার, 4টা টু কোয়ার্টার মাত্র এক।
একদম।
ফ্রেন্ডস আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে ক্লাব 13-এ। ক্লাব 13 থেকে আজকে আপনাদেরকে একেবারে চমৎকার কিছু joggers এবং টু কোয়ার্টার থ্রি কোয়ার্টার কালেকশন দেখাবো। আমাদের সাথে আছেন শপের ওনার ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
জি, আজকে আপনাদের জন্য কিছু টু কোয়ার্টার আর এক্সক্লুসিভ আমাদের যে আগের অফারটা ট্রাউজারগুলো ছিল, জগার্সগুলো ছিল, সেগুলো যারা জিন্স পরতে পারতেছেন না ঈদের পরে তাদের জন্য আবার নিয়ে আসলাম আমরা।
কি কি থাকবে আজকে? আচ্ছা আচ্ছা,
এখন কিন্তু আমরা অফার কিন্তু সে আগেরটাই রাখছি, কিন্তু একটু পরিবর্তন আনছি।
আচ্ছা, কি পরিবর্তন?
শুধু আগের মতোই সব কিছু আছে। একটা নিলে 350 টাকা, আর যদি তিনটা নেন, আগে ছিল 1000, এখন দিবেন আপনারা হচ্ছে অনলি 999, মাত্র 999 টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
আমরা কিন্তু অফারটা চেঞ্জ করে দিছি আপনাদের জন্য, মাত্র 999 টাকায় পেয়ে যাচ্ছেন তিনটা, 3 পিস।
ওকে। তিনটা joggers মাত্র 999 টাকা।
আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে জর্ডানের, নাইকের, হিউজ কালার আছে, হিউজ সাইজ। এগুলোর সাইজ হবে 5টা করে, 28 থেকে আমাদের 42 পর্যন্ত হবে কোমর বর্তমানে।
আচ্ছা আচ্ছা, কালেকশনগুলো কিন্তু খুবই সুন্দর।
একদম হিউজ কালেকশন আমাদের। আমরা জর্ডানের অনেক ভেরিয়েশন এনেছি, আপনারা অবশ্যই দেখতে পারতেছেন জর্ডানের ইউজ, নাইকের ইউজ ভেরিয়েশন থাকবে, এডিডাসের থাকবে।
প্রাইস থাকবে হচ্ছে মাত্র 350 টাকা, আর তিনটা 999 টাকা।
একটা তিনটা নিলে 999, অনলি 999-এ খালি কল দিবেন আপনারা আমাদের, অনলি 999।
আচ্ছা, তিনটা joggers মাত্র 999 টাকা।
একদম চ্যালেঞ্জিং অফার, পুরো মার্কেট চ্যালেঞ্জিং অফার। আপনারা দেখে শুনে বুঝে নেবেন, ভালো লাগলে নিবেন, না ভালো লাগলে রিটার্ন করে দিবেন। ঢাকার ভিতরে আমরা ডেলিভারি চার্জ নিচ্ছি 90 টাকা, আর ঢাকার বাইরে ডেলিভারি চার্জ নিচ্ছি 150 টাকা। অ্যান্ড আমাদের শুধু তারাই নক দিবেন যারা অগ্রিম ডেলিভারি চার্জটা পে করার মতো মন মানসিকতা থাকে, তারাই আমাদের নক দিবেন। অযথা আমাদের ডেলিভারি চার্জ ছাড়া আমরা অর্ডার বুকিং করি না,
ডেলিভারি চার্জটা মাস্ট বি দিতে হবে। ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
মাস্ট বি দিতে হবে। জি,
অবশ্যই মাস্ট বি দিতে হবে, আর নাইলে কিন্তু অর্ডার কনফার্ম হবে না।
অর্ডার কনফার্ম হবে না। জর্ডানের এই কালারটা কিন্তু একদম জোস, এগুলো কিন্তু জিপার হবে, হ্যাঁ একদম জিপার হবে।
খুব সুন্দর, আর কালারটা কিন্তু ভাই অস্থির একটা কালার।
যারা জিন্স পরতে পারতেছেন না, যে গরম, যে আবহাওয়া তাদের জন্য নিয়ে আসছি, একদম আবহাওয়ার সাথে ম্যাচিউর জিনিস, ওয়েদার ম্যাচিউর জিনিস। তাড়াতাড়ি আপনারা অর্ডার করেন। হিউজ কালার অ্যান্ড কোয়ান্টিটি আমাদের কাছে আছে। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আমরা পুরো বাংলাদেশে স্টেড ফাস্টের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারি। শুধুমাত্র আপনারা অগ্রিম ডেলিভারি চার্জটা আমাদের পে করবেন। অ্যান্ড যারা ডেলিভারি চার্জ পে করবেন তারাই আমাদের শুধু নক দিবেন, যারা পে করবেন না তারা আমাদের নক দিবেন না। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ, ইমো, টেলিগ্রাম, আমাদের সাথে যোগাযোগ করবেন বা আমাদের শপ ভিজিট করবেন কোনো প্রবলেম হলে। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Market, opposite Dhaka College, Globe shopping center, ৩য় তলা, 10-11 নম্বর দোকানের বিপরীতে এসকেলেটর সিঁড়ির সাথে। আমাদের কিন্তু হিউজ কালার অ্যান্ড কোয়ান্টিটি আছে, huge colour and quantity. And আপনারা শুধু
প্রাইস হচ্ছে 3 পিস মাত্র 999 টাকা।
999 টাকা, অনলি 999। আর যারা সিঙ্গেল বা ডাবল নিতে চাচ্ছেন তারা 350 করে। সেক্ষেত্রে আপনারা কম্বো নেওয়ারই ট্রাই করেন, কম্বো নিলে আপনারাই জিতবেন, আমরা হারি।
দুইটা বন্ধু মিলে বা তিনটা বন্ধু মিলে নিয়ে নেন।
হ্যাঁ নিয়ে নেন, আমরা হারি, কাস্টমার জিতুক সবসময়। আমরা চাই আমাদের কাস্টমার সবসময় জিতুক।
প্রাইস হচ্ছে 999, তিনটা
999, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমাদের সাথে যোগাযোগ করেন। আমরা এখন দেখাবো কিছু টু কোয়ার্টার।
টু কোয়ার্টার।
হ্যাঁ, টু কোয়ার্টারগুলা আমরা দিচ্ছি এক পিস 300 টাকা।
আচ্ছা,
আর যারা চারটা নেবেন সেই ক্ষেত্রে 999, same offer, same offer দিয়ে দিচ্ছি আপনাদের, সেম অফার।
999। আচ্ছা আচ্ছা,
আমরা বলবো না চারটা
চারটা টু কোয়ার্টার 999 টাকায়।
999 টাকা। তাড়াতাড়ি,
দেখেন কত সুন্দর সুন্দর টু কোয়ার্টার গুলো পেয়ে যাচ্ছেন এই গরমের জন্য চরম অফার।
একদম
চারটা টু কোয়ার্টার মাত্র 1000 টাকা, মানে 999 টাকা।
গরমের আরামদায়ক জিনিস, একদম একদম আরামদায়ক জিনিস। আমাদের কাছে হিউজ কালার অ্যান্ড কোয়ান্টিটি আছে, 6 পকেট, 4 পকেট, একদম 100% কটন হবে, কিছু কিছু চাইনিজ ফেব্রিক্স হবে।
আর কাপড়গুলো তো ভাই অনেক প্রিমিয়াম হবে।
আমরা বলে দিব, আমাদের নক দিবেন, অবশ্যই আমরা ফেব্রিক্স সম্বন্ধে আপনাদের ডিটেলস বলে দিব।
হুম হুম, কাপড় কত পাতলা দেখছেন, বাতাসে দুলতেছে কিন্তু প্রত্যেকটা কাপড়, ঠিক আছে, প্রচুর পাতলা।
একদম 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 এগুলা কিন্তু কেউ দিবে না আপনাদের, এইসব মডেল কেউ দিবে না আপনাদের চারটা 999 টাকায়। শুধুমাত্র আমরাই প্রোভাইড করতেছি চারটা 999 টাকা, একটা নিলে 300 টাকা। অ্যান্ড আমাদের সব
এইরকম অফারে কিন্তু কেউই দিবে না ভাই।
এই যে কালেকশন নিয়ে আসছি, এগুলো কে দিবে? এই কালেকশন কে দিবে? এগুলো কেউ দেখাতে পারবে না। একদম ইউনিক কালেকশন নিয়ে আসছি আমাদের আপনার ভিউয়ার্সদের জন্যই। আমরা গতবারও ভালো সাড়া পেয়েছি, সেজন্য এবার আমরা টু কোয়ার্টারের ভেরিয়েশন আনছি অনেক।
চারটা টু কোয়ার্টার মাত্র 1000 টাকা, 999 টাকা।
মাত্র 999 টাকা, মাত্র 999 টাকা। আর যদি কেউ সিঙ্গেল নিতে চান, ডাবল নিতে চান, সেক্ষেত্রে 300 করে।
একদম হিউজ কোয়ান্টিটি, আমাদের হিউজ কোয়ান্টিটি কিন্তু আমাদের অনেক হিউজ ভেরিয়েশন, আমাদের অনেক প্রিন্টের হবে, এক কালার হবে, হিউজ। অ্যান্ড সাইজ আপনারা অবশ্যই আমাদেরকে নক দিবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের নক দিবেন, আমরা জানিয়ে দেবো সাইজগুলো, অবশ্যই জানিয়ে দেবো।
খুব সুন্দর, খুব সুন্দর সুন্দর কালেকশন।
Huge quantity and colour আছে, হিউজ ডিজাইনের।
যারা হোলসেল নিতে চায় হোলসেল নিতে পারবে ভাই।
জি অবশ্যই হোলসেল নিতে পারবে, আমরা হোলসেল দিয়ে থাকি, সেক্ষেত্রে আমাদের ইনবক্স করবেন বা আমাদের কন্ট্যাক্টে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে হোলসেল প্রাইসটা জানিয়ে দেবো। হিউজ কালার, কালার চারটা 999 টাকা, অনলি 999 টাকা চারটা।
প্রাইস হচ্ছে 4টা 1000 টাকা, 999 টাকা। দেখেন কত সুন্দর সুন্দর টু কোয়ার্টার কালেকশন, ঠিক আছে?
একদম এই প্যান্টটা একটু দেখাবেন, একদম ফেব্রিক্স একদম পাতলা, গরমে খুব পরে আরাম পাবেন, গরমের একদম আরামদায়ক প্রোডাক্ট, এগুলো একদম গরমের আরামদায়ক প্রোডাক্ট দিচ্ছি আপনার।
4টা 999 টাকা। খুব চমৎকার ফেব্রিক, পাতলা, একদম পাতলা। প্রাইস হচ্ছে 4টা 999 টাকা,
999 টাকা, অনলি 999, জাস্ট 999। আমাদের আর্টিকেলগুলো দেখবেন জোস অ্যান্ড কালার কম্বিনেশন, আমাদের হিউজ কোয়ান্টিটি হবে, আমাদের কোয়ান্টিটি কিন্তু হিউজ কোয়ান্টিটি।
4টা 999 টাকা।
999 টাকা, হিউজ কালার অ্যান্ড কোয়ান্টিটি,
সুন্দর সুন্দর কালেকশন, 4টা 999 টাকা।
999 টাকা, অনলি 999 টাকা, অনলি 999 টাকা। এর মধ্যে পেয়ে যাচ্ছেন 5 পকেট, 4 পকেট, 6 পকেটের হাফ প্যান্টগুলো। একদম গরমে কিন্তু কোরবানির পরে আমরা নিয়ে আসলাম কোরবানির অফার, আবার কোরবানির পরেও আমরা ঈদ রেখে দিছি আপনাদের জন্য, ধরেন এটাও ঈদ।
আচ্ছা, 4টা 999 টাকা।
ওকে ভাইয়া, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রামে বা আমাদের শপ ভিজিট করতে পারেন আপনারা সরাসরি। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Dhaka New Market, opposite Dhaka College, Globe shopping center, তৃতীয় তলা, 10-11 নম্বর দোকানের বিপরীতে এক্সেলেটার সিঁড়ির সাথে Club13। আর আমি